মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda-এর বই দৈনন্দিন জীবনে ধ্যান ও শান্তি। আমরা পড়ছি ৮৩ পাতা থেকে। মহারাজ বলছেন, সাধক যখন ইষ্টমূর্তির ধ্যান করেন তখন কিভাবে জপ ও ধ্যানে নতুন উপকারী সংস্কার তৈরি করেন এবং মনের সংস্কারগুলিকে ধরতে পারেন, একথা আগে আলোচনা করা হয়েছে। এভাবে অগ্রসর হওয়ার সঙ্গে সঙ্গে ইষ্টের সম্বন্ধে, নিজের সম্বন্ধে এবং উভয়ের সম্পর্ক সম্বন্ধে তার ধারণা ক্রমশ পরিষ্কার হতে থাকে। সাধনার প্রথম অবস্থায় সত্য বা ঈশ্বর সম্বন্ধে নিজস্ব একটা ধারণা গড়ে তোলেন শাস্ত্র পড়ে, শুনে এবং নিজস্ব সংস্কার অনুযায়ী। ধ্যানের সময় ইষ্টমূর্তির রূপের দিকেই তার নজর বেশি থাকে। মন যতই শান্ত হতে থাকে ততই রূপের চেয়ে ইষ্টের গুণ ও ভাব জোরালো হতে থাকে। এতদিন সাধক মানস নেত্রে ইষ্টমূর্তি দেখতেন ধ্যানে, কিন্তু পরবর্তী অবস্থায় ভাব অনুভব করতে থাকেন। এই অবস্থা গভীর হলে সাধকের মনে হয় তার হৃদয়ের মধ্যে যেন একটা দরজা খুলে গেছে। তিনি নিজের মধ্যে একটি জ্যোতির্ময় সত্তার আবিষ্কার করেন। মনের বিক্ষুব্ধ সমুদ্রে হঠাৎ একটা শান্ত দ্বীপ যেন তিনি খুঁজে পান। ইষ্ট তখন তার কাছে ভাবময়। ইষ্টের ওপর ধ্যান আরও গভীর হলে ইষ্টের অন্তর্নিহিত সত্তা সাধকের কাছে প্রতিভাত হয় ঘন জ্যোতিরূপে, যে জ্যোতি চৈতন্যময়। সাধক অনুভব করেন সেই ঘন চৈতন্যময় জ্যোতির এক বৃহৎ অংশ তার ইষ্ট এবং সাধক নিজে সেই জ্যোতির এক ক্ষুদ্র অংশ। এরপর ইষ্ট সেই জ্যোতিতে মিলিয়ে যান আর জ্যোতি রূপান্তরিত হয় বিশাল চেতনা সমুদ্রে। সাধকের নিজের অহম বোধ ছাড়া অন্য কোনো বোধ থাকে না। তিনি অনুভব করেন ওই বিশাল চেতনা সমুদ্র যা আকাশের মতো সব কিছু ব্যাপে রয়েছে, তার কেন্দ্রে সাধকের নিজের অহম বোধ অবস্থিত। প্রথমে এই কেন্দ্রকেই অধিকতর সত্য বলে মনে হয়, পরে কেন্দ্র ও চেতনা সমুদ্র দুটিকেই সমান সত্য বলে অনুভব হয়।
পরবর্তী স্তরে সাধকের এই কেন্দ্ররূপী অহম্বোধ ওই বিশাল চেতনা সমুদ্রে মিশে যেতে থাকে। প্রথমে কেন্দ্রের চেয়ে চেতনা সমুদ্রকেই বেশি সত্য বলে অনুভব হয় এবং পরে ওই চেতনা সমুদ্রই একমাত্র সত্য হয়ে দাঁড়ায়। রাত শেষ হয়ে আসছে, ভোর হচ্ছে। এই অবস্থায় আকাশের তারা যেমন ম্লান হতে হতে একেবারে মিলিয়ে যায়, তেমনি অবস্থা হয় সাধকের কেন্দ্ররূপী অহম্বোধের। সমস্ত দ্বৈত বোধের অন্তরালে যে গভীরে অদ্বৈত সত্তা বিরাজমান, সাধক সেই মূল সত্তাকে খুঁজে পান। এতদিন যে অহম্বোধকে আলাদা সত্তা হিসাবে উপলব্ধি করতেন, নতুন সত্যের আবিষ্কারে তাকে আর পৃথক বলে অনুভব করেন না। এটি অদ্বৈত উপলব্ধি। স্বামী বিবেকানন্দ একটি কবিতায় এটি সুন্দরভাবে বুঝিয়েছেন। নাহি সূর্য নাহি জ্যোতি নাহি শশাঙ্ক সুন্দর, ভাসে বোমে ছায়া সম ছবি বিশ্ব চরাচর। অস্ফুট মন আকাশে জগৎ সংসার ভাসে, ওঠে ভাসে ডোবে পুনঃ অহং স্রোতে নিরন্তর। ধীরে ধীরে ছায়াদল মহালয়ে প্রবেশিল, বহে মাত্র আমি আমি এই ধারা অনুক্ষণ। সে ধারাও বদ্ধ হল, শূন্যে শূন্য মিলাইল, অবাং মনস গোচরম বোঝে প্রাণ বোঝে যার। আধ্যাত্মিক উপলব্ধিতে এটি শেষ স্তর, যেখানে সাধক সব কিছুর উৎসে গিয়ে চরম সত্যকে উপলব্ধি করেন। অধিকাংশ সাধকের ক্ষেত্রে এই স্তরে গিয়ে মন বিলীন হয়ে যায়, কিছুদিন বাদে দেহত্যাগও হয়ে যায়। কিছু মুষ্টিমেয় কয়েকজন, শ্রীরামকৃষ্ণের ভাষায় যারা ঈশ্বর কোটি, মানুষের ও জগতের কল্যাণের জন্য এই অবস্থায় নেমে আসেন। যে চৈতন্য সমুদ্রে সব কিছু বিলীন হয়ে গিয়েছিল, ঈশ্বর কোটি দেখেন সেই ব্রহ্মের মধ্যে অসংখ্য জীবাত্মার খেলা। সেই চৈতন্য সমুদ্রে অসংখ্য বুদবুদ, ধীরে ধীরে বুদবুদগুলি জীব জগতে পরিণত হয়। ঈশ্বর কোটি উপলব্ধি করেন যে সেই ব্রহ্মই এই জীব জগতের মধ্যে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন। মাটি দিয়ে যেমন বিভিন্ন রকম পুতুল ও মূর্তি তৈরি হয়, তেমনি ব্রহ্ম চৈতন্যেই সব কিছুর অস্তিত্ব। এই সঙ্গেই তিনি দেখেন যে যদিও একই সত্তায় সব কিছু সত্তাবান, তবুও আপাত দৃষ্টিতে সেই চরম সত্তা কোথাও বেশি প্রকাশিত, কোথাও কম।
তিনি সেই আগের জীবজগৎকেই দেখেন, তবে এক নতুন দৃষ্টিভঙ্গিতে, যে দৃষ্টি সব কিছুর পেছনে সেই ব্রহ্মসত্তা সম্বন্ধে সচেতন। ধ্যানের গভীরে ও সত্যের সন্ধানে আলোচনায় যা বলা হয়েছে তা যে সব সাধকের ক্ষেত্রে হুবহু একই রকমভাবে পরপর ঘটবে তা নয়। সত্য উপলব্ধির অসংখ্য পথ, প্রত্যেকেই নিজের নিজের পথে এগিয়ে যায়। আজকে আমরা 84 পাতা পর্যন্ত পড়লাম। পরের দিন এরপর থেকে আরম্ভ হবে, যেখানে মহারাজ একটি নতুন অধ্যায়ের অবতারণা করেছেন, ধ্যান, আমি কে। এই নতুন অধ্যায়ের অবতারণা করেছেন মহারাজ এখানে।